বারাসাতে সাড়ম্বরে অনুষ্ঠিত হল রথযাত্রা। রবিবার বিকালে বারাসাত নবপল্লী শিব মন্দির সংলগ্ন কালী মন্দিরের সামনে থেকে বর্ণাঢ্য ওই রথযাত্রা নবপল্লী এলাকা পরিক্রমা করে। এই রথযাত্রার সূচনা করেন ডক্টর বিবর্তন সাহা। নবপল্লী অধিবাসীবৃন্দ এবং মধ্যমগ্রাম সৃষ্টির পথের উদ্যোগে হওয়া এই রথযাত্রা শেষ হয় বারাসাত অশোক কলোনিতে। রথযাত্রায় উপস্থিত ছিলেন ডক্টর বিবর্তন সাহা, নির্মল রায়চৌধুরী, রূপায়ণ ভট্টাচার্য, সমাজসেবী নূপুর ঘোষ সহ বিশিষ্টরা। এই রথযাত্রাকে ঘিরে 8 থেকে 80 এদিন সকলেরই উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই রথের অন্যতম উদ্যোক্তা ডক্টর বিবর্তন সাহা বলেন, এবার তাঁদের রথযাত্রা তৃতীয় বর্ষে পড়ল। তিনি বলেন, রথে থাকা জগন্নাথ, বলরাম, সুভদ্রার কাঠের মূর্তি আনা হয় পুরী থেকে। এদিন থেকে উল্টো রথ পর্যন্ত রথ থাকবে অশোক কলোনির মাসির বাড়িতে। সেখানেই রোজ পুজো হবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার। এদিন মধ্যমগ্রাম সৃষ্টির পথের সংগঠনের সম্পাদক নূপুর ঘোষ বলেন,
প্রথমে সবাই রথযাত্রায় প্রত্যেককে আমাদের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ এবং বারাসাতবাসী এবং মধ্যমগ্রামবাসীকে আমাদের সংস্থার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এটা একটা খুব সুন্দর একটা লগ্ন, যেখানে আমরা আজকে যে অবস্থায় এসে দাঁড়িয়েছি সেখান থেকে মানে একটা মিলন ক্ষেত্র মনে হচ্ছে, মনে হয় আমরা যেখানে আজকে পৌঁছেছি, আর কিছুক্ষণ মধ্যে বাচ্চারাও রথ টানবে। মানে এটা আমাদের পক্ষে অনেকটা পাওয়া। আমাদের মধ্যমগ্রাম সৃষ্টির পথে শিশুদের নিয়ে কাজ করে এবং সুরক্ষা নিয়ে কাজ করে, শিশু এবং মহিলা। সেখানে সেই ক্ষেত্রে আমাদের এটা বেশি করে মানুষকে আরও জানানো যে আসুন আমরা সবাই মিলে একসাথে কিভাবে সুন্দর হিংসামুক্ত সমাজ গড়ে তুলি, এটা আমাদের বার্তা থাকে সবসময়, এটা বার্তা থাকবে। আর আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। সাংবাদিক বন্ধুরা আজকে এটার আয়োজন করেছে, তার জন্য সাংবাদিক বন্ধুদের সমাজের প্রতি একটা দায়বদ্ধতা থাকে, সেই মানে উদ্যোগ নিয়েছে, এটা একটা সাধুবাদ জানাই আমি। টোটাল আমরা সবাই মিলে এখানে 65 জনের মতো শিশু আছে, আর অভিভাবক নিয়ে আমরা 85 জন উপস্থিত হয়েছি। রথযাত্রা এবার আমাদের প্রথম, এটা আমাদের খুব ভালো লাগার জায়গা, শিশুরাও খুব উৎসাহিত, ওরা প্রথমবার এরকম রথ টানবে। আজকে ছোট করে আমাদের সংস্থাতেও আমরা আজকে আমাদের অ্যাক্টিভিটি সেন্টার আবদালপুরে চলে, আজকে আমরা ছোট্ট করে করেছি, তারপরে এখানে চলে এসেছি।
উল্লেখ্য, এদিন উদ্যোক্তাদের তরফে যারা রথযাত্রায় অংশগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেকের হাতে খাজা, জিলাপি সহ অনেক কিছুই তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, Egiye Bangla.